5 মিনিট 25 সেকেন্ড মেয়ে কিন্তু স্বীকার করে ফেললো যে আমার ফোকলা ছিল, ফোকলা সব করতো, আমার এখন একা অথই জলে ফেলে দিয়ে গেছে। বন্ধুরা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। উফ, লাভ বাইট নিয়ে কী কাণ্ড কী কাণ্ড, মা গো, লাভ বাইট কি মিস করছে? আমরা এর আগে অতীতে যখন যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমরা অতীতে দেখেছি এইখানে এইখানে এইখানে, বিশেষ করে গলার এই সাইডে দেখেছি লাভ বাইট। কার? ও মা গো, টিনু সুন্দরীর। আর কি বলতো যে মশা কামড়েছে। আরে ভাই, মশার কামড় হলে তো সেটা অন্যরকম হবে, এই রকম এই রকম। আমরা লাভ বাইট দেখেছি, আমি নিজে তোমাদেরকে প্রমাণ তুলে দিয়েছিলাম, এবং সে আমাদেরকে কি বলেছিল বলার পরে এটা মশা কামড়িয়েছে। মশার বাইট আর মানুষের বাইট একই রকম হয় কি জানি, তো যাবে। যাই হোক, যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই তারা কিন্তু এই তোমার কেক খাবে, লাভ বাইট কেক খেয়ে কিন্তু আশ মেটাবে। কারণ এই বাইট নিয়ে ভাই এত কিছু হচ্ছে। হ্যাঁ, আমি গতকাল ভিডিও করেছিলাম, একটা পয়েন্ট, কিছু পয়েন্ট, একটা পয়েন্ট না, একটা পয়েন্ট আমার স্ট্রাইক করলো, কিছু পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথম কথা হচ্ছে ও প্যাকিং করলো, আগের দিন দেখলাম, তোমাদেরকে বলেছিলাম যে প্যাকিংয়ের ভিডিওটা কবেকার জিজ্ঞাসা করেছিলাম, ঠিক আছে, পুরোনো ক্লিপিংস, ঠিক আছে, ওর পুরোনো ক্লিপিংস খুঁজতে গেলে না মানুষের মাথা কি বলবো ঘুরে যাবে, কারণ না আছে ডেট, না আছে তোমার বার, কোনো কিছুই ও সামনে বলে না, মানে ভিডিও সামনে দেয় না বা বলে না। তো সেক্ষেত্রে খুঁজতে গেলে মাথা ঘুরে যাবে, সেই জন্যই না খোঁজাই ভালো। তো সেক্ষেত্রে ও বললো যে প্যাকিং করেছি, তারপরে বললো পোস্ট অফিসে এগুলো কালকে ডেলিভারি করব। কই পোস্ট অফিসে ডেলিভারি করতে গেল না তো, ওমা মা মেয়ে বিকেলবেলা ঘুরু ঘুরু করতে গেল, কই ডেলিভারি করতে গেলে? তার মানে বুঝতে পারছো যেটা বলেছিলাম সেটা ঠিক, যে ওই প্যাকিংয়ের ভিডিওটা পুরোনো ভিডিও। আমার দেখেই তো মনে হয়েছিল, আমি দেখেছি এই ক্লিপিংসটা, দেখেছি দেখেছি দেখেছি, কিন্তু খুঁজে পাবো না। ওই যে ওর মানে কি বলবো সেরকমভাবে খুঁজে পেতে গেলে অনেক পরিশ্রম করতে হয় ভাই, অত পরিশ্রমের সময় নেই। তার কারণ হচ্ছে এখন ওইদিকে রায়বাড়িতে বিরাট ধুন্ধুমার চলছে, মানে কণিকা উজ্জ্বলদের বাড়িতে, তো সেক্ষেত্রে ওইদিকেই এখন মানুষ পড়েছে। এই ওর পরকীয়া লাভ বাইটে একটু মানুষ যদি বেশি মনোযোগ দিত তাহলে হয়তো খুঁজতাম, এখন বেশি মনোযোগ দিচ্ছে না, সব ওইদিকে ভিড়ে গেছে। তোর পরকীয়া আর কতদিন চলবে? ও দেখছে এই রে সব তো ওই দিকে ছুটে গেল, MSL এর দিকে ছুটে গেল, তাহলে দিই লাভ বাইট দিই, তাহলে দেখ লাভ বাইট দিয়েও তুই ঠিক ভিউজটাকে তুলতে পারলি না। সব ওই পারিবারিক কেচ্ছা, পরকীয়া আর নয়, পারিবারিক কেচ্ছা এখন পছন্দ করছে। তো সেক্ষেত্রে ওর কি হলো ব্যাপারটা, লাভ বাইট কেক। মা মায়ের ভিডিও তো দেখছি লাভ বাইট কেক, মেয়ের বাড়িতেও মেয়ের ভিডিওতেও দেখছি লাভ বাইট কেক। তো মা রান্না বান্না করে নিয়ে চলে এসেছে। আগের দিনের রান্নাগুলো আর খায়নি, ওই চিকেন পকোড়ার সাথে কিছু খেয়ে উল্টে গেছিলো আর কি, ঘুমিয়ে পড়েছিল আর কি, ঘুমিয়ে পড়েছে, অন্য কিছু বলছি না কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে ওই জন্য রাতের খাবারগুলো রয়েই গেছিলো। তো মা আবার কি রান্না করে নিয়ে এসেছে, মাও চলে এসেছে ঘেমে নিয়ে রান্না বান্না করে নিয়ে। আহারে, অ্যাকচুয়ালি মা এখন খুব পাহারা দিচ্ছে, খুব পাহারা দিচ্ছে। কিন্তু রাতের বেলা কেন মেয়েকে পাহারা দেয় না? কোন রাতের বেলা? দেখো দুটো রুম, মা এক ঘরে মেয়ে এক ঘরে, দুটো প্রাণী, ফ্ল্যাটে দুটো রুম, ডাইনিং বাদ দাও, দুটো রুম, মা এক ঘরে মেয়ে এক ঘরে। কিন্তু কেন? মেয়ে বলল মা বরাবরই ওইভাবে শোয়। মিথ্যে কথা, কত বড় মিথ্যে কথা বললি, ডাহা মিথ্যে কথা। তার কারণ হচ্ছে আমরা দেখেছিলাম বাবা মা মেয়ে ওই এক খাটে গুতোগুতি করে শুয়েছিল, মনে পড়ছে তোমাদের? তখন কিন্তু অনেক মানুষ প্রশ্ন তুলেছিল যে বয়স্কা মেয়ে বাবার এক খাটে, অবশ্যই মা ছিল, তো মা মেয়ে এক পাশে, তারপরে মা, তারপরে বাবা শুয়েছিল সেই খাটে। তাহলে মা কোথায় কোনোদিনই একসাথে শোয়নি বললো কোথায়? তাহলে তো সেই সময় ওই ঘরে মা আর বাবা চলে যেতে পারতো, মেয়ে একা শুতো। এরকম অনেকবার দেখেছি মা মেয়ে একা শুয়েছে। মা মেয়ে হয়, মেয়ে মায়ের খুব গরম লাগছে, আগের গরমটার সময় খুব গরম লাগছে, মা ওই ঘরেই মেঝে বিছানায় করে শুয়েছে, একটা কাঁথা পেতে শুয়েছে। শীতের সময় দেখেছি মেয়ে খাটে শুয়েছে, ওই ঘরেই মেয়ে হচ্ছে খাটে শুয়েছে, মা কাঁথা পেতে শুয়েছে। আমরা বলেছি ঠান্ডার দিন মেঝেতে কাঁথা পেতে শুয়েছে। তো সেক্ষেত্রে এই যে এত বড় ডাহা মিথ্যে কথাটা বললি, তো পুরোনো ভিডিওগুলো তো তার প্রমাণ আছে, কারণ আমরা সেগুলো নিয়ে ভিডিও করেছি বলে মনে আছে যে বয়স্কা মেয়ে আরেকটা ঘর রয়েছে, সেই ঘরে মা মেয়ে একসঙ্গে শুতে পারে, আজীবন শুতে পারে মা মেয়ে একসঙ্গে। কিন্তু মেয়ে একটা বড় হয়ে গেলে পরে, মেয়ে কেন, মেয়ে বড় হয়ে গেলে যেমন বাবার সঙ্গে শুতে পারে না, হয়তো কোনো খারাপ দৃষ্টি নয়, বাবা মেয়ের সম্পর্ক সত্যিই সুন্দর, সত্যিই ভালো, কিন্তু সেগুলো সমাজ মেনে নেয় না, খারাপ চোখে দেখে, দৃষ্টিকটু লাগে, নিজেদের কাছেই কেমন লাগবে। কারণ দেখো আমরা যখন ঘুমোই তখন আমাদের অঙ্গ মানে কীরকম কোন দিক থেকে বেরিয়ে যাবে, জামা কাপড় উঠে যেতে পারে, ঠিক সেই কারণেই, আদার্স কোনো কারণ বলছি না। তো সেখানে তখন বাবা মা সবাইকে নিয়ে এক খাটে গুঁতোগুতি করে শোয়া গেছে, অথচ এখন মা আর মেয়ে, মা এক ঘরে মেয়ে এক ঘরে। অনেকে বলবে প্রাইভেট ব্যাপার থাকে। সত্যি কথা বলতে মা মেয়ের যদি ওই রকম জীবন হয়, মায়ের স্বামী দূরে পড়ে আছে কর্মসূত্রে, দূরে মানে বাড়ির থেকে দূরে, আর মেয়ে হচ্ছে সিঙ্গেল, মানে ওদের কথা অনুযায়ী সিঙ্গেল, তাহলে কি প্রাইভেট ব্যাপার থাকবে যে মা মেয়ে প্রাইভেট ব্যাপার থাকবে? কি জানি ভাই, আসলে আমাদের সাদা মনে কাদা নাই তো, তাই জন্য মনে হয় মায়ের সঙ্গে শুতে পারলে, মায়ের কাছে শুতে পারলে ভালো। যদিও খুব মিস করি, এখন আর হয় না, মায়ের বাড়ি গেলেও হয় না, কেন যখন যাই তখন হচ্ছে সব একসাথে মানে কি বলবো সাঙ্গ পাঙ্গর পোলা পান নিয়ে যাই, তখন পোলা পানদের দিতেই মানে কি বলবো তাদেরকে নিয়ে শুতেই হয়, এই আর কি। সেই যে ছোটোবেলার সেই জিনিসটা, কিন্তু দেখো টিনুর সেই জিনিসটা আছে, মানে সুযোগটা আছে, কিন্তু টিনু কাজে লাগায় না। তো সেক্ষেত্রে আগে কিন্তু এই শ্বশুরবাড়িতে থাকতে, মানে সন্দীপদের বাড়িতে থাকতে কি ঝগড়া করতো, আমি মায়ের বাড়ি যেতে পারি না, আমাকে মায়ের বাড়িতে গেলে থাকতে দেয় না। অথচ দেখো এখন নিজে গিয়ে না মায়ের বাড়িতে থাকে, আর না মা কাছে এলে মাকে সেইভাবে গুরুত্ব দিয়ে নিজের কাছে রাখে। ঘুরু ঘুরু করবার জন্য একটা পার্টনার চাই, ঠিক আছে, বিকেলবেলা ঘুরতে গেছে, কাজ মিটাতে গেছে, বিকেলে কাজ, সকালে কাজ, ভোরে কাজ, সন্ধ্যায় কাজ, যখনই যায় ওরা কাজ মিটাতে যায়। কত কেজো বুঝতে পারছো? এই কেজো কোনো খারাপ কথা না, যারা কাজ করে তাদেরকে এক কথায় প্রকাশ কেজো, যারা খুব কাজের হয়। তো কেজো, তো কত কেজো বুঝতে পারছো? মা মেয়ে সকালে বেরোলে বলে কাজ মিটাতে যাচ্ছি, মিটাতে, বিকেলে বেরোলে বলে কাজ মিটাতে, সন্ধ্যায় বলে কাজ মিটাতে, কাজ মিটিয়ে এলাম। ভাই কাজটা কি সেটা বুঝি না। সবসময় কি আইনের কাজ হচ্ছে? সবসময় লিগ্যাল প্রসেস চলছে? সেই জন্য আর আদার্স কোনো কাজ নেই যে কাজটা বলা যায় না বা দেখানো যায় না। হ্যাঁ, সবাই বলবে সব কিছু কি দেখাবে? না, যখন ব্লগিং আমার 5.5 মিনিটের হচ্ছে সেখানে আমি দেখাতেই পারি। হ্যাঁ, এবার ব্লগিং কেন 5.5 মিনিটের হচ্ছে, এত ছোট ব্লগ? ওর দর্শকরা প্রশ্ন করছে এত ছোট ব্লগ, উত্তর দিয়ে দিয়েছে মামনি, একদম উত্তর দিয়ে দিয়েছে। তো যা কোনো খুব একটু ব্যস্ত আছে, আর বাকি কথা নাই বা বললাম, আমাদের বলতে হবে না, আর কোনো কথা তুই বলিস না। তার কারণ হচ্ছে ও যখনই মুখ খোলে মানেই ঢপের কীর্তন মারে, ঢপের চপ চপ, ঢপের চপ মারে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি সেটাই ঠিক, তাই আমরা যেটা বুঝি সেটাই ঠিক। তুই যেটা বলিস সেটা ভুল। যেমন ছেলে নিয়ে বলেছিস ভুল, পড়াশোনা নিয়ে বলেছিস ভুল, ব্যবসা নিয়ে বলেছিস ভুল, আদার জমি কিনবো, ঠাম্মির সাথে বিজনেস করব ভুল। তাই তুই ভাই মুখ খুলিস না, কিছু কথা না বলাই থাক, সেগুলো আমরা বুঝে নেব। এবার হচ্ছে মা রান্না করে নিয়ে এসছে। কি রান্না করে এনেছো মা? বাবা রে বাবা, সোয়াবিন আর পেঁপে সেদ্ধ। অ্যাকচুয়ালি মেয়ে এখন আর পয়সা কড়ি দেওয়া কমিয়ে দিয়েছে, মেয়ে সেই জন্য যাওয়াও কমিয়ে দিয়েছে, থাকাও কমিয়ে দিয়েছে, তাই মায়ের বাড়ির খাওয়া এখন ওরকমই হয়। কক এনেছিল, ককের মাংস খেয়েছে, তো ককের মাংসের পয়সা ছেলে দিয়েছে, মেয়ে কিন্তু দেয়নি। তখন মা এটা দাম বেশি না, এটা একটু ভালো, খাসির মাংসের চাইতেও ভালো। তাহলে ভাই খাসির মাংসের দাম 850 টাকা কেজি, আর এই ককের দাম 300 টাকা মনে হয় 1 কেজি নিয়ে এসছে, এরকম হতো না। এটা নর্মাল এমনি মুরগির মাংসের দামই তো এখন 280 টাকা যাচ্ছে, তো ককের দাম 300 টাকা দিয়েছে, এখন 1 কেজি এনেছে, সেটা 750 এনেছে, ভগবান জানে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার সেখানে যে মেয়ে পয়সা কমিয়ে দিয়েছে, আর ছেলে হচ্ছে তোমার ওই ড্রাইভারি করলে পয়সা পায়, টোটো নিয়ে খাটতে গেলে পয়সা পায়, না হলে পায় না, সেটা বোঝাই যায় ওদের বাড়ির মায়ের খাওয়া দাওয়া দেখি। আগে উফ কী চলতো খাওয়া দাওয়া, বাবারে বাবা কী খেতে পারতো আমরা বলতাম। তো এখন যাই হোক, ওই পেঁপে সেদ্ধ আর সোয়াবিনের তরকারি দিয়ে আর আগের দিনের মোচা আর এটা কী ছিল সেটা দিয়ে মা মেয়ে খেয়ে সাজুগুজু করে ঘুরু ঘুরু করতে বেরোলো।
ঘুরু ঘুরু করে বেরিয়ে এসে হচ্ছে তোমার মাকে যাই হোক রাত্রে রেখে দিয়েছে, কিন্তু ওই যে কিন্তু আলাদা ঘরে শুতে দিয়েছে। যাই হোক, তো এবারে হচ্ছে তোমার ঘুরু ঘুরু করে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে কী করলো না, ওর প্রমোশন ভিডিও শ্যুট করার আছে, প্রমোশন ভিডিও শ্যুট করবে লিপস্টিকের। দিয়ে ওই তোমার রিং লাইট জ্বালিয়ে বসেছে, যেমন যথারীতি শ্যুট করতে গেলে করতেই হয়। তো সেখানে ওই তোমার এই ডিপ লিপস্টিকটা ভালো লাগছে, না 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 আমি বলছি না, মানে টিনু বলছিল আর কি, আমার ভালো লাগে না আমি জানি, তো সাজতে হয় তাই সাজি। এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, টুকটাক টুকটাক করে রিং লাইট অন অফ করছে। আমার ভাই রিং লাইট ফিং লাইট কিচ্ছু নাই। আজকে এত বছর ধরে ইউটিউবে আছি, আমি যতটা ন্যাচারাল আনার চেষ্টা করতে পারি ততটাই আনি। আমার কোনো রিং লাইট নেই, ঘরের টিউব লাইট জ্বলছে, ব্যাস এই পর্যন্ত, আর কিচ্ছু নাই। তো সেক্ষেত্রে আমার ওইসব ওর মতন হাই ফাই না, হাই ফাই বলবো না, এগুলো ভিডিও করার জন্য দরকার, বাট আমার ভিডিও তো তোমরা দেখতেই পাও, মানে কোনো সময় ইচ্ছে হলে করি, কোনো সময় ইচ্ছে না হলে সামনে আসি না, পেছনে থেকে ভিডিও করি, তাই আমার এইরকমই। তাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, তো এটা ভালো, এই লিপস্টিকটা ভালো লাগছে, এতটা ডিপ আমি পরি না। আমরা কিছুদিন আগেই দেখলাম একটা ডিপ লিপস্টিক পরেছে, ওর মা বললো ভাল লাগছে ভাল লাগছে, অথচ বললো আমি ডিপ লিপস্টিক পরি না। মানে ও যে কি বলছে কি করছে ও নিজেই বুঝতে পারছে না, কখন কি বলে ফেলছে কখন কি করে ফেলছে। যে মায়ের শোয়ার ব্যাপারটা আমরা দেখেছি একসাথে শুতে, এখন বলছে বরাবরই আলাদা শোয়। তো এবারে হচ্ছে আলাদা কেন শোয়? আচ্ছা, কেউ কি এসে জয়েন হয়েছে? মানে কেউ কি রাতের বেলা শোয়? মানে আমি কালকেও বলেছিলাম যে ফোকলা জুড়ে গেছে, বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে, এবং কেন জুড়ে গেছে কি কি দেখে মনে হয়েছে সেটা তোমাদেরকে বলেছি। তো সেক্ষেত্রে আমারও কিন্তু সেটাই মনে হচ্ছে। তো যাই হোক, অনেকে আমার মতন অনেকেরই মনে হয়েছে যে আবার কিন্তু ফোকলা জুড়ে গেছে। এবং এখানে কি বললো যে ভিডিও করতে পারছি না। আচ্ছা, আমরা জানি যে আমাদের এক প্রিয় ইউটিউবার প্রিয়া, ওর সদ্য বেবি বয় হয়েছে, তো সেক্ষেত্রে ও দেখো ভিডিও দিচ্ছে, শর্ট ভিডিও দিচ্ছে, প্রমোশনাল ভিডিও শ্যুট করছে, সবে মেয়েটা সেলাই কেটেছে। তো সেক্ষেত্রে ও একটা অসুস্থ, এখনও বলা যায় অসুস্থ, কারণ সি সেকশন হলে যে মাটা কতদিন অসুস্থ থাকে সেটা আমরা জানি, যেহেতু নিজেও আমি ভুক্তভোগী। তো সেক্ষেত্রে যে মেয়েটা দেখো কন্টিনিউ 18-20 মিনিটের ব্লগ দিচ্ছে, শর্ট ভিডিও দিচ্ছে, প্রমোশনাল ভিডিও শ্যুট করছে, বাচ্চার কেয়ার করছে, পুরো ফ্যামিলি দেখছে মেয়েটা, তার একটা বড় বাচ্চাও আছে, মানে 7-8 বছরের আয়ুষের কথা বলছি, সেও আছে, সবটা করেও কিন্তু দর্শকদের ভিডিও দিচ্ছে, কারণ তার কি বলবো এটা রুটি রোজগার। আর এই জানে ভাই এই ইউটিউব না থাকলেও কোনো ব্যাপার না, আমার যা রূপ যৌবন আছে ভাই, ব্যাস এবার বাকিটা বুঝে নাও। তো এইটা হচ্ছে ব্যাপার। তো সেই জন্য ইউটিউব না করলেও আমার কোনো ব্যাপার না, ইচ্ছে হচ্ছে ব্লগিং দিচ্ছি করছি, কারণ ওকে কিন্তু রোজগার করেই খেতে হবে। তো ইউটিউব না থাকলেও থড়ি না থাকলেও রং রূপ তো আছে, তাই না? তো ও একটা কথা কি বললো ওর ওই ছোট্ট ভিডিওর মধ্যে, 5.5 মিনিটের ভিডিওর মধ্যে ও একটা কি কথা বললো যে 5 মিনিট 25 সেকেন্ড সেই সময়টা তোমরা শুনে আসতে পারো, যে এখন আমি ছোট ব্লগ দিচ্ছি, আর কি বলবো, এই ছোট ব্লগ দিচ্ছি, এই ছোট ব্লগ দেওয়ার কারণটা হচ্ছে এখন আমি তো এমনিতেই খুব ব্যস্ত আছি, আর বুঝতেই পারছো আমাকে একাকে সবটা সামলাতে হচ্ছে। হ্যাঁ আমরা জানি তো একাকেই সামলাতে হয় ওকে, কেন অন্য কেউ সামলাতো? অবশ্যই ওর তো চ্যানেলের অ্যাসিস্ট্যান্ট রেখেছিল, যে কিনা লাইভে এইভাবে সেই তোমার কি বলে হাড় জুয়েলারি হাড় তারটা এইভাবে দিয়ে তাকে এরম এরম দাম জিজ্ঞেস করছে, সেটা আমরা দেখে ফেলেছিলাম। সে লাইভ চলাকালীন সে হেল্প করতো, সে ভিডিওর এডিটিং করে দিত, সে ভিডিওর কি বলবো ব্যানার যেটা ওপরে সেটাও করে দিয়েছিল, থাম্বনেল করে দিত, সব করে দিত। আমরা কতদিন আগে থেকে ওর থাম্বনেল দেখতে পাই না বলো তো? মানে এই টিনুর থাম্বনেল এখন আর আসে না। ওই যেখানে যেটা আমাদের কাছে যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা আমরা জানবো, নাহলে আমরা দেখতে পাই, যারা জানে না তারা এমনি সাধারণ দর্শক আর কি, আর যারা ভিডিও ক্রিয়েট করে না তো তারা হয়তো জানে না। বাট ওয়াইটি স্টুডিও থেকে যখন আমরা ভিডিওটা পাবলিশ করি তখন আমাদের কাছে 3টে থাম্বনেল ইউটিউব দেয়, মানে ভিডিওরই অংশ, কিন্তু ভিডিওরই অংশ 3টে বসিয়ে দেয়, মানে থাম্বনেল না করলেই হয়ে যায় আমাদের, ওই 3টের থেকে একটা দিয়ে দিলেই ঝামেলা মিটে যায়। কিন্তু আমরা থাম্বনেল বানাই কারণ দর্শকদের আরও আকৃষ্ট করবার জন্য। থাম্বনেল অর্থাৎ ছবিটা, অনেকেই টাইটেলটাকে থাম্বনেল বলে, টাইটেল হচ্ছে লেখাটা আর থাম্বনেল হচ্ছে ছবিটা। তো সেক্ষেত্রে ও কতদিন থাম্বনেল বানায়নি বলো তো? ওই যেমন ইউটিউব দিচ্ছে এরম এরম যেমন দিচ্ছে সেইটাই ওর থাম্বনেল হয়ে যাচ্ছে। কত বিজি, হ্যাঁ। ওই জন্যই আমি প্রিয়ার উদাহরণটা দিলাম যে একটা মেয়ে সি সেকশন হওয়ার পর 7 দিন 10 দিন 15 দিনের মাথায় সে কতটা কষ্টে এবং বিজি থাকতে পারে বাচ্চা নিয়ে, সে ভিডিও দিতে পারছে অথচ এ পারছে না। তার কারণ ও এখন একা, ও জীবনে একা কিচ্ছু করতে পারে না, একা দুটো ফুটিয়ে খেতে পারে না, ও একা চ্যানেল চালাবে। দেখো না এই ব্লগিং ওর কতদিন চলে একা। তবে একটা জিনিস করতে পারে না, সেটা আবার একাও না, আরেকজন পার্টনার দরকার, নাহলে আবার সেটা করতে পারবে না। কি করার কথা বলছি আশা করি বুঝতে পারছো। তো সেক্ষেত্রে ওই তোমার 5 মিনিট 25 সেকেন্ডে বললো এখন তো বুঝতেই পারছো একা। হ্যাঁ আমরা জানি এতদিন ও একা ছিল না, এতদিন ফোকলার সঙ্গেই ছিল, অথচ আমাদের গত বছর বলেছে আমার সঙ্গে নেই, আমার একেও চাই না ওকেও চাই না কাউকে চাই না, কেউ নেই, ছেলেকে চাই, ঠিক আছে। কিন্তু এখন এসে বলছে যে আমি একা, তাই জন্য আমার ছোটো ছোটো ভিডিও হচ্ছে, সবটা একাকে সামলাতে হচ্ছে। কারণ আর কেন বলছি ফোকলা, ফোকলা নিজেই বলেছিল আমি ওর চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার, মনে পড়ছে? তাহলে ওর ম্যানেজার যখন যেহেতু ছিল সবটাই ম্যানেজ করতো, সেই জন্য ও গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতো। তাহলে যদি ফোকলা টাকা নিয়ে থাকে তাহলে আমি বলবো ঠিকই করেছে, কারণ ওর তো একটা প্রাপ্য। হ্যাঁ ও তো বলেছিল যে আমার প্রাপ্য, আমি তো কাজ করি ওর চ্যানেলের জন্য, আমার তো কিছু স্যালারি বাবদও দিতে হবে নিশ্চয়ই, বিনা পয়সায় খাটিয়ে নেবে, শুধু বিছানায় খেলাধুলা করলেই ফোকলা সুখী সুখী হবে? দিতে তো হবেই।
তো সেক্ষেত্রে যাই হোক, আবার হয়তো সেই কি বলবো একাকিত্বর থেকে আবার দোকাকিত্ব বলবো কি বলবো, আবার কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে ওর ব্লগিং বড় হচ্ছে, ওর লাইভ হচ্ছে, ওর ব্যবসা হচ্ছে, খুব তাড়াতাড়ি দেখতে পাবে। কারণ ওকে জিম থেকে নাকি শুনলাম তাড়িয়ে দিয়েছে। আমাকে গতকাল একজন কমেন্ট করেছে ভিডিওতে, এবং আরও দু চার জায়গায় মানে কন্টেন্ট ক্রিয়েটারের মুখ থেকেই শুনতে পেলাম ওকে জিম থেকে নাকি তাড়িয়ে দিয়েছে। কিন্তু আমার যেন কোথায় মনে হয় সন্ধ্যাবেলা বেরোনো মানেই হয়তো ও জিম টিমে যায় ঘন্টাখানেকের জন্য, জানি না, এই ব্যাপারটায় কনফিউজড আছি। তো জিমে যদি না যায়, জিমবালা ওই ডোলে শোলে তাদের সঙ্গে হয়তো কোনো রিলেশন রাখবে না, এরকম কোনো শর্ত দিয়ে পাগলি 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 করে ইমোশনালি ব্ল্যাকমেল করে যেভাবেই হোক ফোকলা হয়তো আবার এন্ট্রি নিতে চলেছে। আর এও বুঝেছে যে আমি একা বেশি দিন এই ব্লগিং চ্যানেলের কাজ, প্রমোশনাল ভিডিও আমি একা টানতে পারবো না। এই সব ক্ষেত্র থেকেই কিন্তু ওরা দুজনে আবার কিন্তু এক হয়েছে। আর সত্যি কথা বলতে যেটা বিয়ে পর্যন্ত সম্পর্ক গড়িয়ে যায় না, সেটা এত সহজে কাটছাট হতে পারে না। যেমন দেখো এই যে সন্দীপের সঙ্গেই বিয়েটা হয়েছিল, 5 বছর সংসার করে 2 বছর আলাদা আছে, কিন্তু এখনও ওই ডিভোর্স ব্যাপারটা কিছুতেই হচ্ছে না, কোথাও না কোথাও আটকে যাচ্ছে। আরে ভাই এদেরটাও তো বিয়ে, কারণ এরাও তো ওই ফোকলা বলেছে যে আমার 5টা ঘরের মধ্যে কোন ঘরটা ওই মেয়েটির মানে বৌমার, নতুন বৌমার, সেটা বাড়ির লোক যেমন জানতো, আশেপাশের লোক সবাই জানতো। তার মানে ওইখানে তো ও বউ বলে পরিচিত, আত্মীয় স্বজন সবার কাছে ওর শাশুড়ি মা, মানে ফোকলার মা আর কি, শাশুড়ি মা, নতুন শাশুড়ি মা, বিয়ে যখন হয়েছে অবশ্যই শাশুড়ি মা বলতে পারি, তো সবাইকে পরিচয় করিয়ে দিয়েছে এটা আমার নতুন বউ বলে, নতুন বৌমা বলে। তো সেই সম্পর্কটা এত সহজে, হ্যাঁ নিজেদের মধ্যে বনিবনা নেই, মনোমালিন্য হতেই পারে, কিন্তু ফোকলা যা ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে না, ওরে বাপ রে বাপ, পাগলি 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 পাগলা করে করে হয়তো আবার একসাথে খুব তাড়াতাড়ি আমরা আবার বড় ভিডিও দেখতে পাবো। এখন কটা দিন এরকম যাচ্ছে, বুঝতেই তো পারছো, একা একা চলছে, এই জন্যই বললাম। তো লাভ বাইট দিয়েও কিন্তু ভিউজ উঠলো না, ও লাভ বাইটকেও খুব মিস করছে, আর আমরাও খুব মিস করছি, কেন সেই গলায় টলায় আগে দেখতাম তো, তো এখন আর সেগুলো দেখতে পাচ্ছি না। আগে গলায় টলায় দেখা যেত, কিন্তু কি বলতো যে মশা কামড়েছে। তো সেক্ষেত্রে যাই হোক, ফোকলার ফুকলি এখন লাভ বাইট মিস করছে, ফোকলার ফুকলি এখন ফোকলাকে মিস করছে, ঠিক সেই কারণেই বলছে বুঝতে পারছো তো এখন আমি একা, থাক বাকি কথা নাই বা বললাম। ওই যে বললাম মুখ খুললো না ভাই, মুখ খুললে তুমি ঢপের চপ খাইয়ে দেবে আমাদেরকে, আমরা খেতে চাই না। প্রচুর ঢপের চপ 2 বছরে খেয়েছি, বিগত 5 বছর কি কি চপ খাইয়েছো জানি না, এত এত সবাইকে তুমি মুগ্ধ করে রেখেছিলে তোমার ওই সরলতা দিয়ে, তোমার ইনোসেন্ট ফেস দিয়ে। তারপরে যা ভাই তুমি 2 বছরের রূপ দেখালে, প্রায় 2 বছরে, আর নতুন করে কিছু দেখিও না। যেমন ছোটো মোটো ব্লগ দিচ্ছ, যতটা পারছো দিচ্ছ, ব্যাস ওই পর্যন্ত। কিন্তু একটা ব্লগিং করবে, তার তো ঘরের হাজারো কাজ থাকে, শুধু খাওয়া, ঘোরা, চা খাওয়া। কালকের ব্লগটা তো পুরো ছিল চা খাওয়ার ব্লগ। সব এসে চা হচ্ছে, বাইরে চা খাওয়া হচ্ছে, মা মেয়ে ঘুরতে গিয়ে আবার ফিরে এসে চা খাওয়া হচ্ছে, সকালে কফি দিয়ে শুরু হচ্ছে, মানে চা চা চা। তবে কি ও চিনি ছাড়া চা খায়? মনে হয় না। ওইভাবে রগরগে করে দুধ দিয়ে যে চা কফি খায়, সে চিনি ছাড়া খায় বলে মনে হয় না। তাই যেহেতু আমি জিম করতেই পারছি না, জিম থেকে আমাকে ভাগিয়ে দিয়েছে, কারণ নেগেটিভ পাবলিসিটি কিন্তু কেউ চায় না, এটাই হচ্ছে ব্যাপার। জিমওয়ালাই হোক আর জিমই হোক, নেগেটিভ পাবলিসিটি অনেকেই চায় না, পছন্দ করে না। পাবলিসিটি সবাই পছন্দ করে, বাট নেগেটিভ এইভাবে এই নোংরা মেয়ের সাথে জড়িয়ে অনেকেই চায় না। ঠিক সেই কারণেই শুনলাম জিম থেকে নাকি তাড়িয়ে দিয়েছে। আর সেই জন্যই হয়তো ওর ওই উদম খাওয়া, চাউমিন, ভেজিটেবল চপ, বিরিয়ানি, ঘুগনি, বলো না আরও কী কী সব, চিপস, কুরকুরে, স্প্রাইট, মানে উদম খাওয়া যাকে বলে, উদম নে। জিমে গিয়ে আমি জামা ঢিলে করেছিলাম, এই আমারই জামা ঢিলে হয়ে গেছে, যাই হোক জামা ঢিলে করেছিলাম। তো তারপরে হচ্ছে তোমার এগুলো সব চুপসে গেছিলো, মা বলেছিল নাও চুপসে গেছে, আমি ডবল, 3 গুণ, 4 গুণ, 5 গুণ ওয়েট গেন করবো। কে কী করবে করো, করো না, বেশি করে করো, ভালো করে করো। চলো আমরাও মজা নিতে থাকি। ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।